Jhalakathi তে সড়ক দুর্ঘটনায় জেলা পরিষদের সহকারী প্রকৌশলীর মৃত্যু। Jhalakathi ডাপর এলাকায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন জেলা পরিষদের সহকারী প্রকৌশলী মোহাম্মদ সাইদুর রহমান। শনিবার ২৬ এপ্রিল বিকেল ৫:৩০টার দিকে বরিশাল Jhalakathi আঞ্চলিক মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। শহরের দিকে আসার পথে মোটরসাইকেলের নিয়ন্ত্রণ হারিয়ে তিনি সড়কের পাশের একটি রেন্টি গাছে সজোরে ধাক্কা খান। স্থানীয়রা তাৎক্ষণিকভাবে সাইদুর রহমানকে উদ্ধার করে Jhalakathi সদর হাসপাতালে নিয়ে যান। অবস্থার অবনতি হলে তাকে বরিশালের শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনা কবলিত মোটরসাইকেল উদ্ধার করেন এবং গাছের ভেতরে ভেঙে ঢুকে থাকা প্রকৌশলী হাঁটুর হাড় আলাদা করে হাসপাতালে পাঠান। দুর্ভাগ্যজনকভাবে হাসপাতালে নেওয়ার কিছুক্ষণের মধ্যেই কর্তব্যরত চিকিৎসক মোহাম্মদ সাইদুর রহমানের মৃত্যু নিশ্চিত করেন। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকা জুড়ে নেমে আসে শোকের ছায়া। সহকর্মী ও আত্মীয় স্বজন ও স্থানীয়রা তার অকাল মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। Search BD news, Sabini.